আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে jamuna ceiling fan। এই jamuna ceiling fan একেবারে নতুন ফ্যান, অল্প কিছুদিন বয়স। তো এই ফ্যানের বডি কীভাবে খুলবেন আপনারা দেখিয়ে দেবো আমি, যারা বিশেষ করে নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এই সিলিং ফ্যানের যে নাটগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাট বোল্ট সিস্টেম এবং এই বডিটা হচ্ছে সম্পূর্ণ টিনের বডি। তো এই ফ্যানটা খোলার একটা নিয়ম আছে, এই স্ক্রু ড্রাইভার দিয়ে আপনি খুলতে পারবেন না। এই ফ্যান খুলতে গেলে আপনাকে এরকম 8 নম্বরের একটি রিং ডাল রেঞ্চ লাগবে। কীভাবে খুলবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি ফ্যানগুলো খুলে নিচ্ছি, একেবারে পাতলা টিনের বডি এই ফ্যান। এটি একটি ব্র্যান্ড কোম্পানির ফ্যান, যমুনা ব্র্যান্ড কোম্পানি। তারপরেও ফ্যানের যে বডিটা একেবারে টিন দিয়ে বানানো, আমি খুলে আপনাদের দেখাবো। এই ফ্যান খোলার কিছু নিয়ম আছে, আমি সঠিক নিয়মটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই স্ক্রুটা খোলা যায় স্ক্রু ড্রাইভার দিয়ে, কিন্তু এই বডির যে নাটগুলো আছে এইগুলো খুলতে গেলে ডাল রেঞ্চ লাগবে। এখানে যে স্টিকার লাগানো আছে এই স্টিকারটা এই ব্লেড দিয়ে এভাবে কেটে নিতে হবে। তো আমি এই ব্লেড দিয়ে স্টিকারটি কেটে নিচ্ছি। আসলে আপনারা বুঝতে পারতেছেন না যে ব্লেডটা কীভাবে ঢুকে যাচ্ছে। এখানে কিন্তু ফাঁক আছে, এই বডিটা দুইটা বডি কিন্তু নিচের বডি এবং উপরের বডি দুইটা কিন্তু মিশে না একেবারে। এখন এখানে যে কানেকশান দেখতে পাচ্ছেন তিন তারের কানেকশান, একটি কমান, একটি রানিং, একটি স্টারিং। তো স্টারিং কয়েলটি কেটে গেছে, যার কারণে ফ্যানটি চলতেছে না। এই jamuna ceiling fan কীভাবে খুলবেন, কীভাবে ফিটিং করবেন, কীভাবে কয়েল রিপেয়ার করবেন সব কিছু দেখাবো আমি এই ভিডিওতে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই উপরে হ্যান্ডেলগুলো খুলে নিতে হবে। হ্যান্ডেল খোলার জন্য এই যে নাট বোল্ট সিস্টেম করা, তাই এই নাট বোল্ট সিস্টেমগুলো খুলে নিতে হবে। আমি হ্যান্ডেলটি আলাদা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এই ফ্যান খোলার জন্য এই যে নিচের যে ফুল আছে এটি অবশ্যই খুলে নেবেন, না হলে এটি ভেঙে যেতে পারে। এই ফ্যান খোলার জন্য কোনো হাতুড়ি ব্যবহার করা যাবে না, হাতুড়ি ছাড়াই এই ফ্যানটি খুলবে। এতদিন যে ফ্যানগুলো আমরা খুলে রিপেয়ার করেছি তাতে হাতুড়ি ব্যবহার করা লাগছে, কিন্তু এই ফ্যান খুলবেন ঠিক এইভাবে, নিচের যে বডিটা আছে এই বডিটা হাত দিয়ে ধরবেন দুই পাশে, এরকম ঘা দিবেন আস্তে আস্তে করে, দেখেন ফাঁক হয়ে যাচ্ছে বডি। এরকম দুই তিনটা ঘা দিলেই কিন্তু ফ্যানটি খুলে চলে আসবে বডি। তো এটি হচ্ছে সঠিক নিয়ম এই ফ্যান খোলার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কত বড় একটি কয়েল দেওয়া আছে এবং এই যে বডিটা দেখতে পাচ্ছেন এই বডিটা একেবারে পাতলা। কয়েলের আর্মিচারটা অনেক বড়, কিন্তু এই যে বডি দেখেন একেবারে টিন দিয়ে বানানো। এখানে যে বিয়ারিংয়ের জায়গাটা দেখছেন মাঝখানে, এই জায়গাটাও কিন্তু দেখেন একেবারে নর্মাল টিনের বডি।
তো উপর থেকে দেখা যাচ্ছে এখানে যে বিয়ারিংয়ের হাউসটি আলাদাভাবে লাগানো। কোনো রকম এটি যদি বাঁকা টেরা হয়ে যায় বা টাল হয়ে যায় সেক্ষেত্রে ফ্যান কিন্তু সেটিং হবে না বা চলবে না। তাই খুব সাবধানতার সাথে এই কাজটি করতে হবে আপনাদের। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এখন আমি মিটার দিয়ে কয়েলটি চেক করে দেখাবো আপনাদের। আপনারা একটু মিটারের দিকে ফলো করেন। দেখেন এখানে কিন্তু কোনো কানেকশান পাচ্ছে না এবং এখানে কানেকশানটি পেয়েছে। তো লালটি হচ্ছে রানিং এবং কালোটি হচ্ছে স্টার্টিং, সবুজটি হচ্ছে কমন। তো এখানে স্টার্টিং লাইন পাচ্ছে না, আমি আপনাদের মিটারে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আগে চেক করে নিতে হবে যে কোন কয়েলে সমস্যাটা হয়েছে, ভিতরের কয়েল নাকি বাইরের কয়েল। তো এখানে ভিতরের কয়েলটি ভালো আছে, বাইরের কয়েলেই আমরা সমস্যা মনে করতেছি। তো এইটা কনফার্ম হওয়ার জন্য আপনাদেরকে আবারও সিরিজ ল্যাম্প দিয়ে চেক করতে হবে। তো এখানে যে বডিতে যে বোল্ট লাগানো আছে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাইরের দেখা যায় না, এখানে ঝালাই করা ভিতরে। তাই এখানে যদি কোনো রকম হাতুড় দিয়ে বাড়ি টুড়ি দেন তাহলে কিন্তু এই টিনের বডিটা বাঁকা হয়ে যাবে এবং বোল্টের প্যাচটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে কোনো রকম হাতুড়ি ব্যবহার করা যাবে না। এখন ভিতরে কয়েল নষ্ট হলে এখানে ম্যাগনেট হবে না এবং বাইরের কয়েল যদি নষ্ট হয় তাহলে এইভাবে ম্যাগনেট চেক করতে হবে। কীভাবে চেক করবেন আমি চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমি 100 ওয়াটের একটি বাল্ব নিয়েছি, সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে দেখব যে আসলে এর ভিতরে কয়েল অথবা বাইরের কয়েল কোনটা কয়েলটি নষ্ট আছে। দেখেন এখানে সিরিজের ল্যাম্পটি জ্বলতেছে একটি কয়েলে। আসলে এটি ভিতরের কয়েল নাকি বাইরের কয়েল কি করে বুঝবেন, দেখে এখানে বোঝার উপায় নাই। তাহলে বোঝার একটি সহজ উপায় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেই কয়েলে লাইন পেয়েছে সেই কয়েলে এখানে আমি সিরিজের তারটি জয়েন করে দিচ্ছি। এখন দেখতে হবে ম্যাগনেট হচ্ছে কোনটা। ভিতরের কয়েল যদি ম্যাগনেট হয় তাহলে বুঝতে হবে ভিতরের কয়েলটি ভালো আছে। তো দেখেন এখানে সিরিজের ল্যাম্পটি জ্বলছে এবং এখানে আমি লোহার কিছু দিলে দেখবেন এখানে ম্যাগনেট হবে। আমি একটি শোন দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ম্যাগনেট হচ্ছে। আমি এখানে যদি আঙ্গুল দিয়ে সরাতেও চাই তাহলে কিন্তু সরতেছে না, টেনে ধরতেছে। তো বাইরে যে একটি কয়েল দেখতে পাচ্ছেন, আমি যেখানে শোনটি লাগিয়েছি ওই কয়েল সোজাসুজি, তার মানে ভিতরে কয়েলগুলো কাজ করতেছে। ভিতরে দুই কয়েলের মাঝখানে যদি ম্যাগনেট হয় তাহলে বুঝতে হবে ভিতরে কয়েল ভালো আছে। আর যদি বাইরে দুই কয়েলের মাঝখানে ম্যাগনেট হয় তাহলে বুঝতে হবে বাইরের কয়েল ভালো আছে। এখন বাইরের কয়েল যেহেতু ভালো নেই সেজন্য আমরা এখন বাইরের কয়েলটি চেক করব। কীভাবে চেক করবেন আপনারা আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এই যে যেখান থেকে কানেকশানগুলো উপরে দিকে গেছে সেই কানেকশানের মাঝ বরাবর দুই সাইডের দুইটা কয়েল এরকম হালকা ঘষে নেবেন, নিয়ে সিরিজে চেক করবেন। তো দেখেন আমি কানেকশানের যে তারগুলো আছে তার সাথে কানেকশান দিচ্ছি, কিন্তু কানেকশানটি পাচ্ছে না, দেখতে পাচ্ছেন।
এখন আমি সরাসরি দুই কয়েলে দিব। তো দুই কয়েলে দেওয়ার সাথে এখানে লাইন পাচ্ছে কিন্তু শর্ট দেখাচ্ছে। এখন মাঝের আরেকটি কয়েল বাদ দিয়ে আমি যদি এখানে ধরি, দেখেন এখান থেকে যে কানেকশানটি গেছে, এই যে এখন এখানে আমি একটু ঘষে নিব, নিয়ে এই কয়েলের সাথে এবং দুই পাশের কয়েলের সাথে আমি চেক করব। এখানে কারেন্টটি পাচ্ছে না এবং এখানেও লাইনটি পাচ্ছে না। তো এখন আমি মাঝখানে একটি কয়েল বাদ দিয়ে দুই পাশে দুটি ধরেছি, দেখেন এখানে কিন্তু এখন লাইন পাচ্ছে। তার মানে এই কয়েল থেকে যে কানেকশানটি ওখানে গেছে সেই কানেকশানের প্রবলেম হয়েছে। তো সিরিজের ল্যাম্পটি জ্বলতেছে, মাঝখানে কয়েল বাদ দিয়েও জ্বলতেছে, দেখতে পাচ্ছেন।
কোন দলে কোনটা? এই দুটো না এই দুটো?
তো এই মাঝখানের যে কয়েল, এই কয়েলের সাথে যে কানেকশানটি গেছে এই কানেকশানের প্রবলেম হয়েছে।
এই দুটো না।
এই দুইটা দুই মাথায় যে দুইটা কয়েল আছে, এই দুইটা কয়েলের থেকে আমরা লাইন বের করে এখানে দেব। কীভাবে দিব আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন প্রত্যেকটা মুহূর্ত কিন্তু ফলো করবেন, টেনে টুনে দেখলে কিছুই বুঝবেন না। আমি এখানে কানেকশানটি ছাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু কমন কানেকশান দেওয়া ছিল, ভিতরে একটি কানেকশান এবং বাইরের একটি কানেকশান, এই দুইটা একসাথে করে সবুজ তারের সাথে কমন করা ছিল। এখন আমি এখানে একটু ঘষে নিচ্ছি, কারণ উপরে যে তারের ইনসুলেশনটি থাকে এটি ঘষে নিতে হয়। এটি ঘষে তারপরে আপনারা যদি সিরিজে চেক করেন তাহলে লাইন পাবে। তো আমি এখানে কানেকশান দিয়ে দিব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রাইস কুকারের ফিউজ। ফিউজের যে তার থাকে হিট প্রুফ তার, এই তার থেকেই কিন্তু আমি এখানে একটি কানেকশান টেনে দেব। তো কিভাবে আমি কাজটা করি আপনারা দেখেন। এই একটি কয়েলের উপরে কিন্তু আমি সোল্ডারিং করে নিচ্ছি। এই সোল্ডারিংটা আমি এখানে তার দিয়ে কানেকশানটি টেনে দিব। এভাবে কয়েলের উপরে যদি আপনারা শর্ট করে দেন তাহলে অনেক টেকনিশিয়ান ভাই আছেন মনে করেন যে কয়েলটি পুরোটাই শর্ট হয়ে গেছে, এমনটা না। দেখেন আমি যদি মাঝখানে সোল্ডারিং করতাম তাহলে এইভাবে কিন্তু তার বান্ধা যেত না। তাই আমি একটু সাইডে সোল্ডারিং করে দিয়েছি যেন এই তারটি কয়েলের সাথে ভালো করে বেঁধে দিতে পারি। তো কীভাবে আমি এই কয়েলের সাথে তারটি বাঁধবো আপনারা দেখবেন, এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। দেখেন এখন আমি এভাবে কানেকশান দিব, দেওয়ার পরে এখানে সুতা দিয়ে আমি বেঁধে দিব যেন কানেকশানের তারটি ছিঁড়ে না যায় বা টান লেগে নড়াচড়া করে কেটে না যায়। এখন ভিতরে যে কয়েলের একটি তার আছে, এই তারটি আমি এর সাথে পেঁচিয়ে এইভাবে কমান করে এই সবুজ তারের সাথে আগে যেভাবে দেওয়া ছিল ওইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখেন তো এই কাজগুলো একটু ব্রেন খাটায় আপনারা করবেন, সব কাজ কিন্তু শেখানো সম্ভব হয় না। তারপর আমি চেষ্টা করি আপনাদের শেখানোর জন্য, আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এরপরে যদি আপনারা কিছু বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ।
তো দেখেন এখানে কানেকশন করা হয়ে গেছে। এখন আমি এই তারটি যেভাবে রেখেছি কয়েলের উপর থেকে, এখন এখানে সুতা দিয়ে বেঁধে দিতে হবে। এই সুতা দিয়ে বাঁধারও একটা নিয়ম আছে। দেখেন আমি ভিডিও বানাই শুধু নতুন টেকনিশিয়ানদের জন্য। কয়েলের সাথে এই সুতা বাঁধার একটি কৌশল আছে। দেখেন আপনারা ভিডিওটা একটু জুম করে টেনে তারপর দেখবেন। দেখেন আমি কীভাবে এই সুতোর প্যাচটা দিই। এটি যত টান দিবেন তত টাইট হবে। তো এখানে আমি আরও একটি প্যাচ দিব, দিয়ে তারপরে গিরে দিয়ে দিব। এই গিরে আর সহজে খুলবে না এবং আমি এই তাতাল দিয়েই কেটে দিচ্ছি। এটি হচ্ছে কটন সুতা, লাইলনের কটন সুতা। তো এই সুতাটি সহজে কাটবে না। এখানে দেখেন আমি আবারও সিজলাম দিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদের। এখন দুইটা কয়েলেই লাইন পাচ্ছে। তো আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখানে বডি আছে কিনা সেটুকু ভালো করে চেক করে নেবেন। তো আমি বডিটা দেখেছি, বডি নেই, আপনারা বডিগুলো চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো বডি নাই। তো এইভাবে আপনারা চেক করে নেবেন সিলিং ফ্যানের কাজ করার সময়। সিলিং ফ্যান হোক, মোটর হোক, যে কোনো কয়েলের কাজ হলে বডি আছে কিনা চেক করে নেবেন। এখন এখানে আমি যে উপরে তারটি ঘষেছিলাম, এই তারের উপর থেকে একটু বার্নিশ দিয়ে দিচ্ছি যেন এই কয়েলটি শর্ট না হয়ে যায়। যেখানে আমি ঘষেছিলাম সেখানে আশেপাশে দুটো চারটি তার যদি শর্ট হয়ে যায়, সেই জন্য আমি বার্নিশ দিয়ে দিচ্ছি। বার্নিশ দেওয়ার কারণে তারটি আর শর্ট হবে না। এখন আমাদের এই ফ্যানের বডিটি সেট করার পালা। সেট করতে গেলে কীভাবে সেট করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে যে বোল্ট আছে, বোল্টের সোজাসুজি এই ছিদ্রগুলো রাখতে হবে। এই যে এই বোল্টের সোজাসুজি এই ছিদ্রগুলো রেখে উপরের এই বডিটা হাত দিয়ে চেপে দেবেন, কিন্তু তার আগে হালকা করে একটু বাড়ি দিয়ে দিতে হবে। এখন আমি এখানে নাট বোল্টটি লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা কাজ করবেন, যে কোনো কাজ ধৈর্য সহকারে করবেন এবং সময় নিয়ে করবেন, ইনশাল্লাহ কাজগুলো ভালো হবে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কাজে আসবে। দেখতে পাচ্ছেন এই নাটগুলো যদি আপনারা বেশি টাইট দেন সেক্ষেত্রে কিন্তু এই টিনের বডিটি বাঁকা হয়ে ভিতরের দিকে চলে যাবে। তাই নাটগুলো টাইট দেবেন স্বাভাবিকভাবে, বেশি টাইট দেওয়ার প্রয়োজন নাই। এরপরে আমি এখানে হ্যান্ডেলটি লাগিয়ে দিচ্ছি। যেভাবে ফ্যান খুলবেন ঠিক সেভাবেই সেট করবেন। যে কোনো কাজ আগে ভালো করে দেখবেন যে এটি কীভাবে সেট করা আছে। খোলা সহজ কিন্তু সেট করা কঠিন। অনেক সময় দেখা যায় খুলে ফেলেছেন কিন্তু সেট করতে পারছেন না। আমাকে এরকম আপনারা কমেন্ট করে থাকেন যে স্যার একটি জিনিস আমি খুলেছি কিন্তু এটি সেট করতে পারতেছি না। তো অবশ্যই খোলার আগে ভালো করে দেখে নেবেন। এখন আমি ক্যাপাসিটারের কানেকশান করে দিয়েছি এখানে যেভাবে ছিল, দেখতে পাচ্ছেন ফ্যানটি কিন্তু সোজাই ঘুরতেছে।
এখন আমি কোনো রকম কানেকশন করে আগে ফ্যানটি ঘুরিয়ে দেখব চেক করে, তারপরে ফাইনাল কানেকশানটি করব। তো আমি এখানে কানেকশন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন সিরিজে কোনো বাল্ব জ্বলতেছে না, তারপরও ফ্যানটি চলতেছে। ফ্যানটি দেখতে মনে হচ্ছে উল্টো ঘুরতেছে, কিন্তু না, ফ্যানটি সোজাই চলতেছে। এখন আমি এই ক্যাপাসিটরের কানেকশানটি ফাইনালি করে দিচ্ছি। আমাদের কাজ কমপ্লিট। আমি এখন আবারও চেক করে দেখাবো আপনাদের। এই ছিল একটি কমপ্লিট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও ভালো না লাগলে ভিডিওতে ডিসলাইক দিয়ে দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আবার দেখাবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।